পুরা দুনিয়াতে একটা ধোকা হয়েছে, ধোকা। সাধারণ মানুষদেরকে বলবো, ভাইরাল এটা অনেক সাধারণ একটা জিনিস। আজকে আমাদের সমাজের মধ্যে যারা ভাই, আমাদের বক্তব্য আপনারা শুনছেন না, আমাদের কাছে আমাদের উস্তাদদের চুল পরিমাণ কি জ্ঞান আছে? তো এখন আপনারা আমাদেরকে তুলতে তুলতে আকাশে তুলেছেন না? অথচ মুহাদ্দিস সুলাইমান আনসারী, মুফতি ওসিউর রহমান, কাজী আব্দুল ওয়াজেদ, আল্লামা শাফিউজ্জামান আল কাদরি, এই সমস্ত উলামায়ে কেরামের তুলনায় আমরা তাদের স্যান্ডেলের সমপরিমাণ। কিন্তু আমাদেরকে এখন বিশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার দিয়ে আনছেন না, তাদেরকে তো মুনাজাতের জন্য আপনারা ডাকছেন না। ভাইরাল হওয়া আর এলম, তাকওয়া, পরহেজগারি এক জিনিস নয়, এক জিনিস নয়। আপনাদের বক্তব্য আমরা শুনেছি, ভাইরালের বক্তব্য, এলমি কথা বলেন। যখন অতিমাত্রায় ভাইরাল, আমাদের উচিত হবে রাত দিন লাইব্রেরিতে বসে থাকা। যখন বক্তব্যের মজলিসে আসবো তো দুনিয়ার রাত এক করে দেব। এখন আমাদের ভাইরাল, সব ভাইরাল, লাখ কোটি মানুষ পেছনে পেছনে ঘুরছে। সেই জন্য আমার এক ভাই বলেছে, উনি কি অমুক কি আপনার চেয়ে কম জেনেছেন? না লিল্লাহ, আমরা কখনো বলেছি আমরা জানি? আমরা যদি জানতাম আমরা তো অনেক বড় মকামে থাকতাম। জানা জানি ব্যাপার না। শেষ পর্যন্ত বলেছে আচ্ছা একটা কাজ করি, একটা বক্তব্য নির্ধারণ করেন, এক ঘন্টা আমরা বলবো, এক ঘন্টা ভাইরাল বলবে, তো ঠিক আছে, পরে জমানা নির্ধারণ করবে, জমানা নির্ধারণ করবে। এটা একটা ঢোল, শুধুমাত্র খারিজি আইডিওলজি সমাজে প্রচার করার জন্য, শুধুমাত্র খারিজি আইডিওলজি সমাজে প্রচার করার জন্য। সেই কারণে আমার নবী বলেছেন ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা। আপনি মদিনা থেকে কেটে দিচ্ছেন, ঈমানও মদিনা শরীফ চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আমার নবীর ইলমকে খুদ আল্লাহ বলছেন আজিম। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। ওয়া আল্লামাকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিখিয়েছেন মা লাম তাকুন তাআলাম, যা আপনি জানতেন না। তাইলে কয়টা হয়েছে? যা আপনি জানতেন না তা আপনাকে জানানো হয়েছে। এখানে তৌহিদ এবং নবুয়ত রিসালাতের মধ্যে পার্থক্য হয়। তৌহিদ আল্লাহর জাত, আল্লাহর জাতের মধ্যে একটা সেকেন্ড সময় অতিবাহিত হয় নাই যখন আমার আল্লাহ কোনো কিছু জানতেন না। কেউ যদি এটা মনে করে যে দুই তিন সেকেন্ড ছিল আল্লাহ কোনো কিছু জানতেন না, বললেই ঈমান থেকে খারিজ হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? শুধুমাত্র আল্লাহর জাত, যা ছিলেন, আছেন, থাকবেন, সব সময় জানেন। আল্লাহর ইলম থেকে কোনো কিছুই বাদ নাই। কখনো এমন সময় অতিবাহিত হয় নাই যে আমার আল্লাহ জানতেন না। এটা শুধুমাত্র বান্দার শান। বান্দা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জানেন না, অতঃপর জানেন। তো আমার আল্লাহ এখানে নবুয়ত আর তৌহিদ পার্থক্য করে দিয়েছে কি, মা লাম তাকুন তা'লাম, যা আপনি জানতেন না। হাবিব, আপনি কি কি জানতেন না, আমরা যা যা জানি না সব কিছু এখানে এসেছে। কি কি জানি না? স্রষ্টাকে দেখি নাই, স্রষ্টার ব্যাপারে জানি না। নবমণ্ডল ভূমণ্ডল দেখি নাই, নবমণ্ডল ভূমণ্ডলের ব্যাপারে জানি না। স্রষ্টার সৃষ্টির মধ্যে যা যা কিছু ঘটছে আমরা জানি না। উপরে নিচে যা কিছু হচ্ছে কোনো কিছুই জানি না। তো আমার আল্লাহ বলছেন, হাবিব যা জানতেন না তা জানানো হয়েছে। তো কি জানানো হয়েছে? আপনি কিতাব, আল্লাহ, আরশ, কুরসি, লৌহ, কলম, নবমণ্ডল, ভূমণ্ডল, মা কান ওয়ামা ইয়াকুন, যেটা ছিল না যেটা হবে, যেটা হচ্ছে, কিয়ামত, কিয়ামতের ঘটনা, অতঃপর পরবর্তী যুগ, সমস্ত কিছু যা কিছু আপনি জানতেন না আমি আপনাকে জানিয়ে দিলাম।